বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপির দালাল অধীর চৌধুরী হটাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে এই ভিডিওটা দেখুন, তারপর আপনারা মন্তব্য করুন যে কি অবস্থা হচ্ছে।
আব্দুল বারী সাহেব, যিনি অধীর বাবুর এমপি ল্যাড দেখতেন, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমি অনুব্রত মণ্ডল আর সুব্রত সাহাকে বলবো পতাকাটা ধরিয়ে দিতে বারী সাহেবের হাতে। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপির দালাল অধীর চৌধুরী হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
শেষ সময় একবার তো পারিনি, আজ শেষ ঠিক সময় এসেছি, ঠিক সময় এসেছি তো, ঠিক সময় এসেছি।
একদম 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 ঠিক সব।
আপনার লোভে আসেনি, লোভে আসিনি আমি।
বলুন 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 বলুন, ঠিক সময় এসছেন।
আমি এর আগে একবার সুব্রত বাবুর কাছে গিয়েছিলাম, তখন পঞ্চায়েত ইলেকশনের আগে, আমি কিন্তু হইনি। এখন কোনো লোভে আমি আসিনি, ঠিক সময়ে আমি এসেছি। তার কারণ যা দেখছি সারা ভারতবর্ষে, সেই ভারতবর্ষকে বাঁচাতে গেলে মমতার সঙ্গে থাকতে হবে, সুগন্ধার সঙ্গে থাকতে হবে, ফিরহাদের সঙ্গে থাকতে হবে।
ঠিক আছে, সুব্রত দাস শেষ করুন, চলুন।